নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে যে কাজের ভ্যাকেন্সিগুলো থাকবে, তিনটে কাজের ভ্যাকেন্সি, সবগুলোতেই কিন্তু থাকা এবং খাওয়া দুটোই কিন্তু ফ্রি। থাকার জন্য রুম এবং দুবেলা করে খেতে দেবে কোম্পানিতে, সেটাও সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ কোনো পয়সা লাগছে না। তারপরে তোমরা বেতন পাচ্ছ। কোনোটাতে 400 টাকা, কোনোটাতে 500 টাকা, কোনোটাতে 450 টাকা। তো বিভিন্ন স্যালারি রয়েছে বিভিন্ন কাজের ইসে, এবং থাকা খাওয়া ফ্রি। অনেকেই খাওয়ার পয়সা থাকে না, অনেকেই ফোন করে আমাকে যে Jadhav, খাওয়ার পয়সা ক্যান্টিনে সমস্যা থাকছে, সেই জন্য থাকা খাওয়া ফ্রি দিয়ে স্যালারিগুলো রয়েছে এগুলোতে। তো যে যেমন কাজ করবেন সেই অনুযায়ী আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে ফোন করে তোমরা নামটা নথিভুক্ত করে নেবে এবং আগামীকাল সকাল 7টা থেকেও ফোন করে তোমরা চলে আসতে পারবে এবং 12টা থেকে 1টার মধ্যে সবগুলো কাজের ব্যাপার যে লোকেশান বলবো, এই লোকেশানে যে লোকেশানে হবে সেগুলো 12টা থেকে 1টার মধ্যে কিন্তু চলে আসতে হবে। যারা দেরি করে আসবেন, অর্থাৎ 2টো 3টে বাজবে, সেক্ষেত্রে তোমরা 9টা 10টার দিকে একবার অবশ্যই ফোন করে নেবে যে তোমরা কাজে আসছো, ঠিক আছে। আর কোম্পানি দেখার জন্য কেউ আসবেন না, দয়া করে পয়সা খরচা করে। যদি জেনুইন জয়েনিং করে কাজ করতে চাও তাহলেই ফোন করে নাম নথিভুক্ত করো, তাহলেই কিন্তু আসো, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে কিন্তু বালি স্টেশন থেকে 10 থেকে 15 মিনিট কিন্তু দূরত্বে, ঠিক আছে। যে বালি হল্ট স্টেশন রয়েছে, এই বালি হল্ট স্টেশন থেকে 15 মিনিট কিন্তু দূরত্বে তোমাদের কাজটা হবে। এটাতে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি দিয়ে তোমরা পাচ্ছ রোজ 500 টাকা, রোজ 500 টাকা। ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, 8টা থেকে 8টা, 8টা থেকে 8টা, অর্থাৎ ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক সপ্তাহেই তোমরা কিন্তু পেমেন্ট পেয়ে যাচ্ছ। প্রত্যেক 7 দিনে অর্থাৎ শনিবারে তোমাদের পেমেন্ট কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। এখানে বয়স লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। সবগুলোতেই 18 থেকে 50 বয়স রয়েছে, 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনোটাতেই কিন্তু লাগছে না। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স এবং ফটো এক কপি, আর আমাদের একটা সামান্য পারিশ্রমিক বা জয়েনিং চার্জ থাকবে 800 টাকা, 800 রুপিস, ঠিক আছে। তো এটা রয়েছে মূলত একটা ডাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ডাল যেগুলো খাবারে আমরা যে খাই, ঠিক আছে, মুসুর ডাল, তারপরে মটর ডাল, বিভিন্ন রকম ডালগুলো এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এই ডালগুলো যে ম্যানুফ্যাকচারিং হচ্ছে এগুলোকে বস্তায় ভরা, বস্তাগুলোকে লোডিং আনলোডিং সব ধরনের কাজ কিন্তু করতে হবে, ঠিক আছে। 30 কিলো থেকে শুরু করে 50 কিলোর বস্তা পর্যন্ত রয়েছে, সবগুলো কিন্তু লোডিং আনলোডিংয়েরও কাজ করতে হবে। তো সেইভাবে কাজটা যথেষ্টভাবে ভারী রয়েছে, সব কিছু পরিবেশে মানিয়ে নিয়ে করতে পারবেন। সেইভাবে যদি মনে করেন কাজ করবেন তাহলেই কিন্তু যোগাযোগ করুন, না হলে যোগাযোগ করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো একটু ভারী কাজ, কিন্তু থাকা খাওয়া বাদ দিয়েই কিন্তু 500 টাকা, সেক্ষেত্রে হিসেব করলে কিন্তু প্রায় 600 থেকে 650 টাকা আপনার এখানে ইনকাম থাকছে। হ্যাঁ, এরপরে যে কাজের ভ্যাকেন্সিটা রয়েছে এটাতেও থাকা খাওয়া ফ্রি দিয়ে তোমরা পাচ্ছ 13,500 টাকা, সরি 13,000 টাকা, থাকা এবং খাওয়া ফ্রি দিয়ে 13,000 টাকা। এটা রয়েছে একটা লজিস্টিক কোম্পানি। এই লজিস্টিক কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে। এখানেও ওদের লজিস্টিকের যে মালগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, লোডিং আনলোডিং করে দেওয়া, সব ধরনের কাজ কিন্তু করতে হবে। এখানে কিন্তু যে রুম রয়েছে, নতুন রুম হয়েছে, রুমের ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। রুমের সুন্দর লোকেশান রয়েছে, নতুন একেবারে রুম, যারা আছে তাদের তো রুমের ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে। তো আমি দিয়ে দেবো এই ভিডিওর শেষে। তো রুমের ভিডিও রয়েছে, দেখে নেবে। এটাতে খুব ভালো রুম রয়েছে এবং খাওয়ার ক্যান্টিনও রয়েছে, খুব ভালো খেতে পারবে তোমরা দুবেলা। থাকা খাওয়া বাদ দিয়ে এটাতে কিন্তু বয়স লাগছে 18 থেকে 50, শিক্ষাগত যোগ্যতাও লাগছে না। থাকা এবং খাওয়া বাদ দিয়ে তোমরা এখানে পেয়ে যাচ্ছ 13,000 টাকা মাসে, ঠিক আছে। 13,000 টাকা, সেটা পার ডে হিসেব করে নিতে পারো। নো ওয়ার্ক নো পে বেসিসেই কিন্তু প্রত্যেকটাতেই কাজ হবে। এবং এখানে কিন্তু সপ্তাহে পেমেন্ট নয়, এখানে মাসে পেমেন্ট, বাট সপ্তাহে সপ্তাহে কিন্তু একটা তোমাদের হাত খরচ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো হাত খরচ তোমরা 1000 থেকে 1500 টাকা করে পেয়ে যাবে, আর মাসের 1 থেকে 7 তারিখের মধ্যেই কিন্তু পেমেন্টটা এখানে হয়ে যাবে। এখানে ডকুমেন্টস আনতে হবে আধার কার্ডের জেরক্স এবং ফটো এক কপি আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, ঠিক আছে। এই তিনটি ডকুমেন্টস লাগছে। আর পারিশ্রমিক তো বলেই দিয়েছি 800 টাকা। তো এটার লোকেশান রয়েছে কিন্তু সরস্বতী ব্রিজ, যেটা ওই বালি হল্ট থেকে তোমরা বাস ধরে এলে প্রায় ওই 25 থেকে 30 মিনিটের মধ্যেই চলে আসতে পারবে, যেটা ধুলাগড় লোকেশানের মধ্যেই পড়ে। ওটা হচ্ছে সরস্বতী ব্রিজ। সরস্বতী ব্রিজ ওই 12টা থেকে 1টার মধ্যে এসেই কিন্তু আমাকে ফোন করতে হবে। তো এটা একটা লজিস্টিক কোম্পানির মালগুলো লোডিং আনলোডিং থেকে শুরু করে সাজিয়ে গুছিয়ে রাখা সব ধরনের কাজ কিন্তু এখানে রয়েছে। এখানেও বয়স লাগছে 18 থেকে 50। তো এই দুটো কাজের আপডেট। আর যে একটা কাজের আপডেট রয়েছে সেটাও কিন্তু থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। থাকা খাওয়া ফ্রি দিয়ে এটা তোমরা <coughs> স্যালারি যেটা পাবে 12 ঘন্টাতে কিন্তু 400 টাকা করে রোজ পাবে। কিন্তু এখানে ওভারটাইম করতে পারবে, ওভারটাইম ফেসিলিটি রয়েছে। এখানে ওভারটাইম যদি করো সেক্ষেত্রে তোমরা আরও 4 ঘন্টা ওভারটাইম করলে 400 প্লাস 150 টাকা, 550 টাকা কিন্তু পেয়ে যাবে এখানে। এখানে আর একটা কি ফেসিলিটি রয়েছে, এখানে ফেসিলিটি রয়েছে তোমাদের যদি তোমরা রবিবারে ডিউটি করো তাহলে কিন্তু রবিবারে এই 12 ঘন্টা ডিউটি করলে কিন্তু 550 টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এটার লোকেশান রয়েছে ধুলাগড় বাস স্ট্যান্ড। এটা ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসতে হবে, ওই 12টা থেকে 1টার মধ্যেই কিন্তু চলে আসতে হবে অবশ্যই। ওই বালি হল্ট হয়েই তোমরা কিন্তু বাসে চলে আসতে পারবে ধুলাগড় বাস স্ট্যান্ড। এটাতে কাজটা যেটা রয়েছে হেল্পার পোস্টে কাজ, এগুলো এখানে কিন্তু কারেন্টের বিভিন্ন রকম জিনিসপত্র, তার, কেবিল এইগুলো তৈরি হচ্ছে, অ্যাঙ্গেল, ওই যে কারেন্টের অ্যাঙ্গেলগুলো তৈরি হয়, এগুলো কাটিং, তারপর চীনামাটির বিভিন্ন রকম প্রোডাক্ট এইগুলো তৈরি হচ্ছে, ইলেকট্রিকের বেশ কিছু জিনিস এবং অ্যাঙ্গেল থেকে শুরু করে অ্যাঙ্গেল কাটিং থেকে শুরু করে সব ধরনের কাজ কিন্তু এখানে করতে হবে। এখানে হেল্পার পোস্টে 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, থাকা এবং খাওয়া ফ্রি দিয়ে রোজ 500, রবিবারে ডিউটি করলে 550 টাকা, ঠিক আছে বন্ধুরা। তো এটাতেও same documents, same joining charge থাকবে। তো অবশ্যই যে সমস্ত বন্ধুরা কাজ করতে চাইছো তো তারাই জেনুইন যদি জয়েনিং করতে চাও তাহলেই কিন্তু যোগাযোগ করো, তাহলেই নাম নথিভুক্ত করো, না হলে অযথা ফোন করার প্রয়োজন নেই, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, আসছি নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কি হবে নিত্য নতুন কাজের আপডেট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।